সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজার আর স্বাস্থ্যসম্মত পাউরুটির রেসিপি। এই পাউরুটিটা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আর সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে দুধের। দুধটা কিন্তু আমি জাল করে ঘন করে নিয়েছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে কিন্তু পানিটাও দিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। এই ইস্টটা কিন্তু যে কোনো মুদির দোকান থেকে কিনে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে চিনি। এখন এই উপকরণগুলোকে আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে মিশাতে থাকব। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এটা মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম আর দিয়ে দিচ্ছি এখানে কিছু গোলমরিচের গুঁড়া। এই গোলমরিচের গুঁড়া যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু একটি এলাচ খুব ভালোভাবে থেতো করে দিতে পারেন বা পিষে দিতে পারেন, তাহলে ডিমের যে গন্ধ এটা কিন্তু আর থাকবে না। এখন ডিমটাকে দেওয়ার পর আমি সবগুলোকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিমটাকে এই দুধ আর চিনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এখন আমি হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণে তেল। এটা যে কোনো তেল দিলেই কিন্তু হবে। আর দিয়ে দিচ্ছি তার সাথে এক কাপ পরিমাণে আটা। আটা বা ময়দা যে কোনো কিছু নিলেই কিন্তু চলবে। এখন সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। যখন মেশানো হয়ে যাবে তখন যদি দেখা যায় এই ডোটা একটু পাতলা হয়ে যাচ্ছে তখন আমি এর মাঝে আরও কিছু আটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আরও কিছু আটা দিয়ে কিন্তু আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে হাত দিয়ে ঘুরে ঘুরে খুব সুন্দর করে একটু ডো বানিয়ে নিতে হবে। এই ডোটা কিন্তু খুব একটা শক্ত হবে না, একটু সফট করে ডোটা বানিয়ে নিতে হবে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি আমি আরও এক টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা দিয়ে আমি এই ডোয়ের চতুর্পাশে খুব সুন্দর করে লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই তেলটা কিন্তু আমি এই ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর পাউরুটির ডোটা যখন বানাবেন তখন কিন্তু খুব ভালোভাবে একটু মথে নিতে হবে। যত মথাবেন তত কিন্তু পাউরুটিটা ভালো আসবে। এখন ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আর যদি হাতে সময় থাকে তাহলে এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এটা যে কোনো গরম জায়গায় রাখলে কিন্তু বেশি ফুলে যাবে। এখন ঢাকনাটাকে আমি উঠিয়ে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুলে অনেকটাই ডাবল হয়ে গেছে।
এবার এটাকে আমি আরো ভালোভাবে মথে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপে এটার হাওয়াটাকে বের করে দিচ্ছি আর খুব ভালোভাবে মথে নিচ্ছি। আর মথে নেওয়ার পরে দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে মথানো হয়ে গেছে আর খুবই স্মুথলি একটি ডো তৈরি হয়েছে। এখন এটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। এই ডোটাকে বোর্ডে নিয়ে আমি একটু বড় রোলের মতো করে নিব। এটা কিন্তু খুব বেশি মথে নেওয়ার আর প্রয়োজন নেই। এখন একটি চাকুতে এটাকে আমি তিনটি লেচি কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এটাকে ছোট বড় যে কোনো করে লেচি কেটে নিতে পারেন। এখন আমি দুটাকে সাইডে নিয়ে নিচ্ছি আর এখান থেকে একটি লেচি হাতে নিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে একটি বলের শেপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই লেচিটা কিন্তু আমি চতুর্পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে একটি বলের শেপ দিয়ে নিচ্ছি। আর পাউরুটি বানানোর সময় কিন্তু বলের শেপটা এভাবেই দিয়ে নেবেন। চতুর্পাশ থেকে এভাবে হাত দিয়ে উঠিয়ে নিয়ে তারপরে কিন্তু বলের শেপটা বানিয়ে নেবেন। এবার এর মুখটাকে কিন্তু হাত দিয়ে চেপে চেপে এরকম করে বন্ধ করে নিতে হবে। এটাকে কিন্তু আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও বোর্ডে দিয়ে দিচ্ছি। আর একটি রুটি বেলাতে এটাকে একটু রুটি বেলে নিব। এটা কিন্তু খুব পাতলা করে রুটি বেলে নিব না, একটু মোটা করে বড় করে নিব। আর এরপরে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিব। তেলটা ব্রাশ করে নেওয়ার পর আমি এভাবে কিন্তু হাত দিয়ে মুড়িয়ে গোল করে নিতে পারব। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এটাকে আমি রোল বানিয়ে নিয়েছি। আর একইভাবে কিন্তু বাকিগুলোকেও বানিয়ে নিব। আর এই পাউরুটিগুলোকে তৈরি করার জন্য আমি এখানে একটি বাটি নিয়েছি আর এই বাটির মাঝে একটু তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। আর এই বাটিটা কিন্তু একটু শুকনা হতে হবে। এখন যে রোলটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরোগুলো বানিয়ে নিয়েছি, সেগুলোকেও কিন্তু একইভাবে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু তিনোটাই এর মাঝে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি একটি কাপড় দিয়ে এভাবে ঢেকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। আর তিরিশ মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা ফুলে উঠেছে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই রুটিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আর এখানে একটি আমি ডিমের কুসুম নিয়েছি আর এই কুসুমটাকে আমি একটি চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফেটানো হয়ে গেছে। এখন আমি এই ডিমের কুসুমটাকে এই রুটির উপরে ব্রাশ করে দিব, তাহলে কিন্তু এই পাউরুটির উপরের কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। চতুর্পাশে কিন্তু খুব ভালোভাবে এই ডিমের ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ডিমটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
যখন ডিমটা লাগানো হয়ে যাবে তখন আমি এর উপরে কিন্তু সামান্য পরিমাণে তিল দিয়ে দিব। তিলটা দিলে দেখা যাবে এটা কিন্তু দেখতেও সুন্দর দেখা যাবে আর এগুলো কিন্তু খেতেও খুবই ভালো লাগে। খুব বেশি পরিমাণে তিলটা দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণে দিয়ে দিলে কিন্তু হবে। আর এর মাঝে চুলায় একটি পাতিল বসিয়ে আমি কিন্তু একটি স্ট্যান্ড দিয়ে পাতিলটাকে একটু গরম করে নিয়েছি। আর এই গরম পাতিলের মধ্যে দিয়ে আমি একটি সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চেষ্টা করবেন সবসময় সিলভারের পাতিলেই বানানোর জন্য। এবার এটাকে পঁচিশ মিনিটের মতো আমি ব্রেক করে নিয়েছি। পঁচিশ মিনিট আমি মিডিয়াম আঁচে ব্রেক করে নেওয়ার পরে দেখেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আর অনেকটাই ফুলে উঠেছে আর এর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। যদি আপনারা আমার মতো এরকম পারফেক্ট একটি রুটি বানাতে চান তাহলে কিন্তু ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। তাহলে আপনাদের রুটিগুলো কিন্তু এরকম সফট আর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে আর রুটিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখন কিন্তু এই রুটিটাকে আমি ছিঁড়েও দেখিয়ে দিব এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম বেকারি স্টাইলের যে রুটি সেরকমই কিন্তু হয়েছে। এর ভিতরটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।